ওয়াকারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ওয়াকারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর অর্থ এইটা না সেনাবাহিনীর বিরুদ্ধে, বিমান বাহিনীর প্রধানের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর অর্থ এটা না যে আপনারা বিমান বাহিনীর বিরুদ্ধে, নৌবাহিনীর প্রধানের বিরুদ্ধে দাঁড়ানোর অর্থ এটা না যে আপনারা বিমান বাহিনীর বিরুদ্ধে। এই তিন বাহিনীর যে প্রধান আছে তিনটাই রয়ের নিযুক্ত, এই তিনটাই হাসিনার নিযুক্ত, এই তিনটাই ভারতের দালাল। সবচেয়ে বড় দালাল জেনারেল ওয়াকারুজ্জামান। ওয়াকারের বিরুদ্ধে অবস্থান নিয়ে যারা কথা বলছে, যারা কথা বলছে তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা, তাদের প্রতি আমার অনেক সমর্থন। আমরা আর্মির বিরুদ্ধে না, আমরা নেভির বিরুদ্ধে না, আমরা এয়ারফোর্সের বিরুদ্ধে না, আমরা সেনা প্রধানের বিরুদ্ধে, নৌবাহিনীর প্রধানের বিরুদ্ধে, বিমান বাহিনীর প্রধানের বিরুদ্ধে, কারণ তারা ভারত কর্তৃক নিয়োজিত, কারণ তারা র কর্তৃক নিয়োজিত, তারা ভারতে গিয়ে ভেটিং করিয়েছে, তারা ভারতের স্বার্থ রক্ষা করে, তাদের ভিতরে ভারতের চিপস বসানো আছে। ঠিক যেমনি সালাউদ্দিন, বিএনপির যে সালাউদ্দিন, এই আরাক কুলাঙ্গার হারামজাদা রাঙ্গামুখা শুয়োর বিএনপিকে ধ্বংস করার জন্য এই কুত্তার বাচ্চাকে ভারতে সাত বছর ট্রেনিং দিয়ে তারপরে এই শুয়োরের বাচ্চাকে পাঠাইছে। আর একটা কথা এই মুহূর্তে আমি বলছি দর্শকবৃন্দ, সেটা হচ্ছে এই নতুন রাজনৈতিক দল ছাত্ররা যে দলটা করেছে, সার্জিস আলম, আমি আপনাদেরকে কোনো উপদেশ দেব না, কারণ আমার উপদেশে আপনারা বিপ্লব করেন নাই, আপনারা আপনাদের যোগ্যতায় আপনাদের দূরদৃষ্টি দিয়ে বিপ্লব করেছেন। সার্জিস, আপনার কথা যেভাবে আপনি ব্যাখ্যা করেছেন, একটা কথা, আপনারা বিভিন্ন সময় জেনারেল ওয়াকারের সাথে কথা বলতে যান, আপনার বক্তব্যের ভিতরে আপনি বলেছেন General Waker cannot become the part of Bangladeshi politics. Sarjis Alam, আপনি বা হাসনাত, আপনারা জেনারেল ওয়াকারের সাথে কথা বলতে যাবেন, এই প্রোটোকলটা আপনাদেরকে কে তৈরি করে দিয়েছে? বাংলাদেশের chief executive doctor Mohammad Yunus general ওয়াকারের সাথে যেই মুহূর্তে আপনি বা হাসনাত বিহাইন্ড the scene কথা বলতে যান, that can become দেশদ্রোহিতা।
আপনাকে, হাসনাতকে কে বলেছে জেনারেল ওয়াকারের সাথে কোঅর্ডিনেট করে রাজনীতি করতে? আপনারাও কি দিল্লি কা লাড্ডু খাওয়ার ধান্দায় আছেন? সার্জিস আলম গুছিয়ে গুছিয়ে কথা বলতে চান, মিনমিন করে। আপনি বলেছেন হাসনাত কথাটাকে একভাবে দেখেছে, আমি আরেকভাবে দেখেছি। আপনাদেরকে ওখানে এরিস্টটল বানিয়ে পাঠানো হয়েছে, ওখানে গেছেন কেন? আন্দোলন করেছেন, ভালো করেছেন, হাসিনাকে তাড়িয়েছেন, দেশ উদ্ধার করেছেন, আমাদের সবাইকে রক্ষা করেছেন, অনেক ধন্যবাদ অন্তরের অন্তঃস্থল থেকে। সারা জীবন মানুষ আপনাদেরকে মনে রাখবে। আপনি ওখানে কথা বলতে গেছেন, আপনার একবার মনে হয় না who is general Waker? সে একটা প্রজাতন্ত্রের কর্মচারী, তার সাথে পলিসি মেকিং এর উপর আপনি কথা বলতে কেন গেছেন? আর এই কনভারসেশন ইটসেলফ এটা দেশদ্রোহিতা, এটা ষড়যন্ত্র। কেন গেছেন ওখানে কথা বলতে সার্জিস আলম? দর্শকবৃন্দ, আমি নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিস এদেরকে বলবো, এরা দেশপ্রেমিক, কোনো সন্দেহ নাই, অদূরদর্শী অফকোর্স, এদের রাজনৈতিক প্রজ্ঞা বা দূরদর্শিতা আছে না, ভুল থাকতে পারে, তাদেরকে আমরা মাফ করে দেব। কিন্তু সার্জিস এ ধরনের অপরিপক্ক কথাবার্তা অসময় বলে আপনাদের যে বিপ্লব আপনারা করেছেন, ওই বিপ্লবকে ধ্বংস করবেন না। আপনারা বুঝেন, কিন্তু সব বুঝেন এটা দাবি করবেন না। আপনারা জানেন কিন্তু সব জানেন এটা দাবি করবেন না। কেন বলি, মনোযোগ দিয়ে শোনেন। ওয়াকারকে যখন যদি কখনো এই বিষয়ে প্রসিকিউট করা হয়, you will become the part of the prosecution. নিজেও ওর ভিতরে ঢুকবেন। কেন গেছেন ওখানে কথা বলতে? বাংলাদেশে শুধু একজন মানুষের হাতকে শক্তিশালী করার দায়িত্ব আপনাদের, এবং ওই হাতটা ডক্টর মোহাম্মদ ইউনূসের। আমি জানি আপনারাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এনেছেন, এর কৃতিত্ব আপনাদের। এই কৃতিত্ব আমি বা অন্য কেউ নিতে চাই না, এই কৃতিত্ব আপনাদের। কিন্তু আপনারা এই মুহূর্তে অতি সাবধানে আপনাদেরকে জীবন চালাতে হবে, আন্দোলনের মাপকাঠি বাড়াতে হবে, ওয়াকারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ওয়াকারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর অর্থ এইটা না সেনাবাহিনীর বিরুদ্ধে, বিমান বাহিনীর প্রধানের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর অর্থ এটা না যে আপনারা বিমান বাহিনীর বিরুদ্ধে, নৌবাহিনীর প্রধানের বিরুদ্ধে দাঁড়ানোর অর্থ এটা না যে আপনারা বিমান বাহিনীর বিরুদ্ধে। এই তিন বাহিনীর যে প্রধান আছে তিনটাই রয় নিযুক্ত, এই তিনটাই হাসিনার নিযুক্ত, এই তিনটাই ভারতের দালাল। সবচেয়ে বড় দালাল জেনারেল ওয়াকারুজ্জামান। আমি বিএনপির উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। আমি বিএনপি কে নিয়ে কথা বলবো। আমি বিএনপি, I promise দর্শকবৃন্দ, আপনারা এই মুহূর্তে যারা আমাকে শুনছেন, I promise, আমি বিএনপির তারেক রহমানকে নিয়ে, মির্জা ফখরুলকে নিয়ে আমি কিছু কথা বলবো। স্পেসিফিক আমি কিছু কথা সাজিয়ে রেখেছি, তাদের কিছু আচার আচরণ আমি সাজিয়ে রেখেছি। আমি কোনো বদনাম করব না, কিন্তু তাদের অদূরদর্শিতা, তাদের স্টুপিডিটি, এগুলো নিয়ে আমি কথা বলবো। হয়তোবা আমি চেষ্টা করব আগামী সোমবার দিন অথবা মঙ্গলবার দিন আমি তাদেরকে নিয়ে কথা বলবো। তারেক রহমান সাহেব লন্ডনে আছেন, তার মা লন্ডনে আছেন। এই মুহূর্তে পারিবারিকভাবে তারা সম্পূর্ণরূপে নিরাপদ। এখন তারেক রহমান সাহেব যদি প্র্যাগম্যাটিক ওয়েতে একটা সিদ্ধান্ত, তারেক রহমান সাহেবের পূর্ণ নিয়ন্ত্রণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেই। বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সিদ্ধান্ত গ্রহণ যারা করে তাদের সাত আট দশ জন ভারতের বেতনভুক্ত। তাদের ভিতরে মির্জা ফখরুল একজন, মির্জা আব্বাস একজন, আমির খসরু মাহমুদ একজন, আব্দুল আউয়াল মিন্টু একজন, ইকবাল টুকু একজন, শামা ওবায়েদ একজন, সালাউদ্দিন একজন, আমানুল্লাহ আমান একজন। এরা রয়ের বেতনভুক্ত কর্মচারী। ভারত এদেরকে কিনে ফেলেছে। তারেক রহমান এটা বুঝে না বোঝার ভান করে সেও এখন তাদের সুরে যদি কথা বলে, অত্যন্ত বিরক্তিকর, which is completely unacceptable. Tarique Rahman সাহেব এবং মির্জা ফখরুল, আপনাদেরকে নিয়ে আরো কয়েকটা বিষয় আমি আগামী সোমবার দিন কথা বলবো। আমাকে দিয়ে এ ধরনের কথা মুখ খোলানো আপনাদের উচিত না। আমি আপনাদের শত্রু না। আপনাদের কাছ থেকে আমার আমাকে দেওয়ার মতো কোনো কিছু আপনাদের নাই। There is nothing that B N P can offer.
হ্যাঁ, বিএনপি একটা জিনিস আমাকে অফার করতে পারে, সেটা কি জানেন বিএনপি? তারেক রহমান সাহেব, আল্লাহর ওয়াস্তে দেশের সার্বভৌমত্বকে বিক্রি করবেন না, আমার দেশ মাতাকে অসম্মান করবেন না, আমার দেশ মাতাকে এবং আমার দেশ মাতার বিশ কোটি মানুষের ভোটাধিকারকে সম্মান করুন। এটা যদি করতে পারেন আমার সবকিছু পাওয়া হয়ে যাবে। আপনার দলের এমন কোন পজিশন নাই যেটা আপনারা আমাকে অফার করতে পারেন। I don't need it. Read my lip. I do not need anything from anybody from Bangladesh except a promise of the preservation of my motherland. আমার বাংলাদেশটাকে রক্ষা করুন, আমার বাংলাদেশের বিশ কোটি মানুষকে রক্ষা করুন। ওই মাটিতে আমার মায়ের কবর, ওই মাটিতে আমার বাবার কবর। তারেক রহমান সাহেব, আপনি আপনার মায়ের সেবা করার সুযোগ পাচ্ছেন, আপনি আপনার বাবার কবর জিয়ারত করেছেন, ওই ভাগ্য আমার হয় নাই। বাংলাদেশ যদি আমাকে কিছু দিতে পারে সেটা একটা, আমি বাংলাদেশে যেতে চাই আমার বাবা মায়ের কবরকে সালাম করার জন্য, কবর জিয়ারত করার জন্য, কোনো কিছু পাওয়ার জন্য না। বাংলাদেশ সম্পর্কে এ ধরনের ষড়যন্ত্র, বাংলাদেশ সম্পর্কে এ ধরনের মিস ইন্টারপ্রিটেশন আপনি করবেন না তারেক রহমান, নিজেকে ছোট করবেন না। বাংলাদেশের জনগণ আর্মির পক্ষে, আর্মির বিপক্ষে না। বাংলাদেশের জনগণ সশস্ত্র বাহিনীকে ভালোবাসে। ওয়াকারের বিরোধিতা সেনাবাহিনীর বিরোধিতা না। সেনাবাহিনী, বিমান বাহিনীর প্রধানের বিপক্ষে কথা বলা বিমান বাহিনীর বিরোধিতা না, নৌবাহিনীর বিরোধিতা না। বিজ্ঞ হন প্র্যাগম্যাটিজমের দ্বারা। অ্যাডভাইজার নেন যারা আপনার নীতির বাইরে, সারাউন্ডিং এর বাইরে গিয়ে আপনাকে সঠিক উপদেশ দিবে। আপনি তো এখন পর্যন্ত নিজের একটা সেক্রেটারি, যোগ্য একটা সেক্রেটারি অ্যাপয়েন্টমেন্ট দিতে পারেন না তারেক রহমান সাহেব। একটা ড্রাইভারের বানাইছেন কমিউনিকেশন ডাইরেক্টর, একটা কুত্তা, একটা হারামজাদা, একটা বিশ্বাস বাংরে বানাইছেন আপনি আপনার কমিউনিকেশন ডাইরেক্টর।
যেই বেটা বাংলা লিখতে পারে না তারে বানাইছেন আপনি স্পিচ রাইটার। একটা বালেশ্বর পাল, হরিদাস পাল, এই দুইটা অ্যাপয়েন্টমেন্ট আপনি দিতে পারেন নাই। যেই লোক তার নিজের সেক্রেটারি অ্যাপয়েন্টমেন্ট ঠিক মতো দিতে পারে না, যেই লোক একটা কমিউনিকেশন ডাইরেক্টর স্পিচ রাইটার ঠিক মতো দিতে পারে না, সে একটা দেশ চালাবে। এ ধরনের মন্তব্য তারেক রহমান আপনার কাছ থেকে আমি আশা করি নাই যে সেনাবাহিনীর বিরুদ্ধে জনগণকে লেলিয়ে দেয়া হচ্ছে। It's not true at all, no, by no means. আর আপনি বলছেন সেনাবাহিনীর বিরুদ্ধে, তারেক রহমান সাহেব, ওয়াকার এবং রয়ের নেয়া উনত্রিশ তিরিশ জন জেনারেল বাংলাদেশ আর্মি না। বাংলাদেশের আর্মির সদস্য সংখ্যা দুই লক্ষ তিরিশ হাজারের মতো, তার ভিতরে মাত্র তিরিশ জন। এই তিরিশ জনকে রক্ষা করার জন্য আপনি তারেক রহমান পুরো আর্মিটাকে দোষ দেওয়ার, একত্র করার চেষ্টা করছেন। আপনি মদ খেয়েছেন নাকি আপনি গাঁজা খেয়েছেন নাকি কোকেন নিয়েছেন আপনি? If this is the early symptom of autism, go see a doctor. এ ধরনের রেকলেস, এ ধরনের স্টুপিড কথাবার্তা দ্বিতীয়বার আপনার মুখ থেকে আপনি বের করবেন না। আপনাকে গালি দিতে আমার কষ্ট লাগবে। এ ধরনের ননসেন্স কথাবার্তা আপনাকে কে বলে দিয়েছে? কেউ যদি আজিজের বিরুদ্ধে কথা বলে, সেটা কি সেনাবাহিনীর বিরুদ্ধে বলবে? সেনাবাহিনী সবার ভাই কি ডাকাবাজ, ডাকাত, খুনি? কেউ যদি শফির বিরুদ্ধে কথা বলে, শফি হচ্ছে ভাত না খাওয়া এক কাঙ্গাল, মঙ্গা, গাবুর। এর অর্থ কি? সেনাবাহিনীর বিরুদ্ধে হলো? মইনের বাচ্চা মইন, এই খানকির পোলা, ভারত থেকে কয়েকটা ঘোড়া নিয়ে এই শুয়ারের বাচ্চা বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়ে শুয়ারের বাচ্চা, বেইমানের বাচ্চা এখন ফ্লোরিডায় বসে রইছে। সেটা কি আর্মির বিরুদ্ধে? না, এগুলো ব্যক্তির বিরুদ্ধে। দুই লক্ষ তিরিশ হাজার সেনাবাহিনীর মধ্যে, সশস্ত্র বাহিনীর মধ্যে যদি তিরিশ জন, মাত্র তিরিশ জন, এক পার্সেন্ট না, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ জন, পঞ্চাশ জন এরা হচ্ছে বেঈমান, এরা হচ্ছে দেশদ্রোহী, এরা বাংলাদেশের জনগণের জন্য কাজ করে না, এরা দেশের অস্তিত্বের জন্য কাজ করে না, এরা কাজ করে তাদের প্রভু ভারতের জন্য। অশোক স্তম্ভ তাদের টার্গেট, বাংলাদেশের জাতীয় শাপলা তাদের টার্গেট না, বাংলাদেশের জনগণের মুক্তি তাদের টার্গেট না, বাংলাদেশের সীমান্ত রক্ষা করা তাদের টার্গেট না, বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করা তাদের দায়িত্ব না, বাংলাদেশের ভোটাধিকার অর্জন তাদের কর্তব্যের মধ্যে পড়ে না। তারা শুধু ভারতের স্বার্থ রক্ষা করবে ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ জন।